আপনার চিন্তা যে আহারে আমার মেয়ে হয়েছে, বিয়ে দিব কোথায়, নাকি একটা মোবাইল কিনে দিব, কোনটা? কি কন? মেয়েদের হাতে যদি একটা মোবাইল দেওয়া যায়, তো ওই যে বান্দরের হাতে খুন্তি দিয়ে উলের ভেড় দিয়ে পাঠালে যা হয়, কি হয়? উলের ভিউ থাকবে? এই জন্য আমার মা বোনেরা, আপনারা যারা আছেন, আমি তাদের কাছে অনুরোধ করব, মেয়েদের হাতে মোবাইল দেবেন না। তাইলে ছেলেদের হাতে না, প্রাপ্তবয়স্ক না হওয়া পর্যন্ত আপনার ছেলে মেয়ের হাতে এই Android mobile phone দেওয়া যাবে না। কারণ ওই মোটরসাইকেল আপনার হলে হবে না, ড্রাইভারই জানতে হবে। কি বলেন? R15 গাড়ি অনেক দামি, 5-6 লাখ টাকা দাম, কিন্তু তার মানে এই নয় যে আপনি ড্রাইভিং জানেন না, আপনি রোডে যাবেন, কিছুক্ষণ পর হাত পা ভেঙে পড়ে থাকতে হবে। থাকতে হবে না হবে না? হবে। তাইলে মেয়েদের হাতে মোবাইল ফোন, ছেলেদের হাতে মোবাইল ফোন দেওয়া যাবে না। হ্যাঁ, অবশ্যই যাবে যখন সে ভালো মন্দ বিচার করার বিচারিক জ্ঞান তার হবে, ন্যূনতম ইন্টারমিডিয়েট পাশ করার পর, ন্যূনতম ইন্টারমিডিয়েট পাশ করার পর আপনি তার হাতে মোবাইল ফোন দিতে পারেন, তার আগে দেওয়ার সুযোগ নাই।